চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় আবহাওয়ার আপডেট নিয়ে। নিম্নচাপের প্রভাব কমতে শুরু করেছে, বাংলাদেশে মৌসুমী বায়ু প্রবেশ করা শুরু করেছে। সেই সঙ্গে বাংলাদেশের একাধিক জেলায় কিন্তু ভ্যাবসা গরমের দেখা দিচ্ছে এবং যে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল সেখানে পানি অনেকটাই কমতে শুরু করেছে। বাংলাদেশের বিভিন্ন যে নদীগুলোতে পানির বৃদ্ধি হয়েছিল সেখানে পানি অনেকটাই কমতে শুরু করেছে। তাই আগামী 2রা জুন সোমবার বাংলাদেশের আবহাওয়া কেমন থাকতে পারে তা আমরা জানিয়ে দেবো আজকে সরাসরি আপনাদেরকে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে আপনার জেলার আবহাওয়ার খবর জানার জন্য অবশ্যই আমাদের সাথে থাকুন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন অবশ্যই জানাতে ভুলবেন না। তো আমরা প্রথমেই চলে যাচ্ছি উপগ্রহ চিত্রে। এখানে আমরা দেখতে পাচ্ছি যদিও বাংলাদেশের সেই নিম্নচাপের প্রভাব কমতে শুরু করেছে, তারপরেও বর্তমানে বাংলাদেশের বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, রংপুর, রাজশাহী এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে খুবই ভারী মেঘের একটা আনাগোনা দেখা যাচ্ছে কিন্তু, এবং মোটামুটি হালকা থেকে ভারী মাত্রায় বৃষ্টি সহ বজ্র সহ বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে কিন্তু। বিশেষ করে সিলেটের বিভিন্ন অঞ্চল, সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, জৈন্তাপুর, মদন, এদিকে রয়েছে লাখাই, কিশোরগঞ্জ, তারপরে ময়মনসিংহের বিভিন্ন অঞ্চল, ময়মনসিংহ, তারপরে নাসিরনগর, এদিকে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, তারপরে কাপাসিয়া, নরসিংদী, ধামরাই, ঢাকার বিভিন্ন অঞ্চল, ঢাকা, বানশাইল, এদিকে রয়েছে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া, পাবনা, নগরপুর, এদিকে রয়েছে ফরিদপুর, শৈলকুপা, এদিকে রয়েছে মেহেরপুর। এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে কিন্তু খুবই ভারী থেকে অতি ভারী মেঘের আনাগোনা বর্তমানে এই সময় কিন্তু দেখা যাচ্ছে। এছাড়াও কুমিল্লার বিভিন্ন অঞ্চল, কুমিল্লা এদিকে রয়েছে সেই ব্রাহ্মণপাড়া, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশালের উপর দিয়ে লালবাগ, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি ভারী থেকে অতি ভারী মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। কোথাও হালকা থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হতে পারে। তবে চট্টগ্রামের উপর দিয়ে কিন্তু বর্তমানে কোনো মেঘ দেখা যাচ্ছে না। তবে এজন্য বলা যায় যে মোটামুটি মাত্রায় বৃষ্টিপাত হলেও হতে পারে চট্টগ্রামে। এছাড়াও দক্ষিণবঙ্গের উপর দিয়ে দেখা যাচ্ছে রংপুর, তারপরে চররাজীবপুর, জলঢাকা এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও মোটামুটি ভারী মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। তাই কোথাও কোথাও হালকা থেকে অতি ভারী মাত্রায় বজ্রসহ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে কিন্তু। মোটামুটি কলকাতার উপর দিয়েও হালকা থেকে ভারী মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, এদিকে রয়েছে কাটোয়া, সৈরি, এ সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি হালকা থেকে ভারী মাত্রায় মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। আজকে বিকালের দিকে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হতে পারে। তো আগামী 2রা জুন সোমবার বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে তা জানার জন্য আমরা সরাসরি চলে আসলাম স্যাটেলাইট মেঘমালা চিত্রে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বরিশালের বিভিন্ন অঞ্চল, যেমন বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, এদিকে রয়েছে মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে 8 থেকে 10 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে সোমবার সকাল 6টার দিকে। তো এই ছিল মূলত সকাল 6টার দিকে বরিশালের খবর। এছাড়াও ঢাকার বিভিন্ন অঞ্চল, ঢাকা, তারপরে ধামরাই, নরসিংদী, হোমনা, মানে মুন্সিগঞ্জ, দোহার, ফরিদগঞ্জ, এদিকে রয়েছে শিবলিয়া, ধামরাইল, নগরপুর, বানশাইল, কাপাসিয়া, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি 2 থেকে 3 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে হালকা মাত্রায়। তবে দেখা যাচ্ছে কুমিল্লার বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে কুমিল্লা, লাকসাম, এদিকে ব্রাহ্মণপাড়া, এদিকে হালকা থেকে কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হলেও হতে পারে। তবে চট্টগ্রামের উপর দিয়ে মোটামুটি ভালো মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে কিন্তু সোমবার, আগামী 2রা জুন সোমবার সকাল 6টার দিকে। যেমন সোমবার চট্টগ্রাম, তারপরে হাটহাজারী, ফটিকছড়ি, এদিকে রয়েছে লংগদু, খাগড়াছড়ি, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রংছড়ি, কুতুবদিয়া, থানচি, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি 10 থেকে 12 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে সিলেট, মৌলভীবাজার, জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর, এদিকে রয়েছে জয়ন্তিয়া, চক্রাই, এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও মোটামুটি 3 থেকে 7-8 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহের বিভিন্ন অঞ্চল, ময়মনসিংহ, তারপরে রয়েছে জামালপুর, এদিকে ফুলপুর, নেত্রকোনা, নলিতাবাড়ি, এদিকে রয়েছে দক্ষিণবঙ্গের যেমন রংপুর, চররাজীবপুর, জলঢাকা, এদিকে রয়েছে সেই ঠাকুরগাঁও, দিনাজপুর, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে আমরা যদি সোমবার সকাল 10টার দিকে চলে আসি, তবে সোমবার সকাল 10টার দিকে কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাদেশের চট্টগ্রামের উপর দিয়ে চট্টগ্রাম, ফটিকছড়ি, তারপরে এদিক রয়েছে টেকনাফ, মহেশখালী, থানচি, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে 10 থেকে 12 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে চট্টগ্রামে। এছাড়া বাংলাদেশের আবহাওয়ার পরিস্থিতি স্বাভাবিক থাকার সম্ভাবনা রয়েছে। মূলত মৌসুমী বায়ু প্রবেশ করেছে, সেই নিম্নচাপের প্রভাব কমতে শুরু করেছে। তবে সিলেট অঞ্চলের উপর দিয়ে কিন্তু সোমবার সকাল 10টার দিকে ভারী মেঘের আনাগোনা দেখা যাচ্ছে কিন্তু, যেমন জগন্নাথপুর, বালাগঞ্জ, এছাড়াও রয়েছে চক্রাই, তারপরে সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে ভারী মাত্রায় মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। তাই হালকা থেকে ভারী পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে সোমবার 2রা জুন সকাল 10টার দিকে। এছাড়া রংপুর, তারপরে রয়েছে কালাই, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকার বিভিন্ন অঞ্চল, কুমিল্লা, খুলনা, বরিশাল, পাবনা, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে বা বিভাগের উপর দিয়ে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না সোমবার সকাল 10টার দিকে। তবে সোমবার যদি আমরা বিকাল 3টার দিকে চলে আসি, তখন কিন্তু কিছুটা মেঘের আনাগোনা দেখা যাচ্ছে সারা বাংলাদেশে। যেমন বরিশালে বিশেষ করে বরিশাল, মাদারীপুর, ফরিদপুর, মতিরহাট, তারপরে খুলনা, পিরোজপুর, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে 5 থেকে 7 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এছাড়াও সারা বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক থাকার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, সিলেট, তারপরে রয়েছে মদন, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, সরিষাবাড়ি, সিংড়া, বগুড়া, রাজশাহী, এদিকে রয়েছে মেহেরপুর, তারপরে ঘোড়াঘাট, রংপুর, চররাজীবপুর, জলঢাকা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, এই সমস্ত অঞ্চলের আবহাওয়া স্বাভাবিক থাকার সম্ভাবনা রয়েছে কিন্তু। এছাড়াও কুমিল্লা, তারপরে রয়েছে আগরতলা, এছাড়াও ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, মুন্সিগঞ্জ, লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী, ভোলা, তারপর বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না কিন্তু সোমবার দুপুর 2টার দিকে। তবে যদি আমরা সোমবার রাত্র 7টার দিকে চলে আসি, তখন কিন্তু দেখা যাচ্ছে যে ময়মনসিংহের উপর দিয়ে ময়মনসিংহ, তারপরে রাজশাহী, সরিষাবাড়ি, সিংড়া, ত্রিশাইল বা বানুয়ারা, তারপরে রয়েছে টাঙ্গাইল, বেড়া, নগরপুর, তারপরে রয়েছে এদিকে রয়েছে জয়ন্তীপুর, রাজশাহী, তারপরে রয়েছে বগুড়া, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি 5 থেকে 7 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়াও সারা বাংলাদেশে কোথাও স্বাভাবিক মাত্রায় হালকা পরিমাণ বজ্রসহ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে কিন্তু। এছাড়াও মহেশখালী, চট্টগ্রামের মহেশখালী রয়েছে, তারপরে এদিকে দেখা যাচ্ছে রংছড়ি, বিলাইছড়ি, এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও কিছুটা হালকা থেকে ভারী মাত্রায় বৃষ্টিপাত হলেও কিন্তু হতে পারে। এছাড়াও দেখা যাচ্ছে যদি আমরা সোমবার রাত্র 11টার দিকে চলে আসি, তবে একইভাবে বাংলাদেশের আবহাওয়া কিন্তু স্বাভাবিক থাকবে। তবে দেখা যাচ্ছে সিলেট অঞ্চলের বিভিন্ন জেলা যেমন সিলেট, মদন কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, জগন্নাথপুর, তারপরে এদিকে রয়েছে বিশ্বম্ভরপুর, ফেনেরবাগ, নেত্রকোনা, এদিকে রয়েছে জয়ন্তীপুর, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে কিন্তু মোটামুটি 15 থেকে 20 মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে কিন্তু সোমবার রাত্র 11টার দিকে এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি ভালো পরিমাণ একটা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আরো সারা বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক থাকার সম্ভাবনা রয়েছে। তবে আর একটা গুরুত্বপূর্ণ খবর হচ্ছে যে আগামী 12ই জুন যদিও বাংলাদেশের নিম্নচাপ কমতে শুরু করেছে, তবে আগামী 12ই জুন দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে আর একটা নিম্নচাপের সৃষ্টি হতে পারে, বঙ্গোপসাগরের দিকে আর একটা নিম্নচাপের সৃষ্টি হতে পারে এই 12ই জুন এই সমস্ত দিকে। তো সেজন্য আপনারা অগ্রিম প্রস্তুতি নিয়ে থাকবেন। বাংলাদেশে 3 নম্বর ইতিমধ্যে সতর্কবার্তা কিন্তু জারি হয়েছিল এই নিম্নচাপের ক্ষেত্রে। 30 থেকে 40 কিলোমিটার বেগে সেই ঝোড়ো হাওয়া বয়ে গিয়েছে। তো সেই নিম্নচাপেও যদি 12ই জুন নিম্নচাপ আঘাত হানে, তবে ভালো পরিমাণ ভাবে আঘাত হানতে পারে। তো এই ছিল মূলত আগামী সোমবার কেমন থাকতে পারে বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি। আশা করি আজকের এই আবহাওয়ার খবরটি দেখে আপনার ভালো লেগেছে। অবশ্যই যদি ভালো লেগে থাকে একটা লাইক করে কমেন্টে জানাবেন আপনি কোন জেলা থেকে আজকের এই আবহাওয়ার খবরটি দেখছেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো আবহাওয়ার খবর নিয়ে নতুন কোনো পর্বে।